রাধা অষ্টমীর দিন যদি তুমি রাধা রানীর চরণই না দর্শন করলে, তাহলে তুমি করলেটা কি? তো আজকে তো ছিল রাধা অষ্টমী, আর এই রাধা অষ্টমীর ব্রত কে কে পালন করলে তা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আমি তো রাধা অষ্টমীর ব্রত পালন করেইছি, তবে আমি সারাদিন আজকে অনেক ব্যস্ত ছিলাম আর তার জন্য আমি মঠে যেতে পারিনি দুপুরবেলা। তাই আমি সন্ধ্যাবেলা চলে এসেছি মঠে, আর ভগবানকে তো দর্শন করেই নিয়েছি, সাথে রাধারানীকেও, আর তোমাদেরকেও দর্শন করার সুযোগ করে দিয়েছি। আর তারপরেই শুরু হয়ে গেছিল সন্ধ্যা আরতি, আর সন্ধ্যা আরতির সময় আমি ভিডিও করিনি, কারণ তখন তো আমি আরতি দেখতে ব্যস্ত ছিলাম। আর এবার আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি রাধারানীর চরণ। আর আজকে আমি মঠে গিয়ে জানতে পেরেছি যে যারা রাধারানীর চরণ দর্শন করে তারা নাকি সৌভাগ্যবান হয়, তাই তো আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আজকে কিন্তু মঠে আমি ভগবানকে দর্শন করতে একদমই একা একা যাইনি, আমার সাথে গেছিল আমার প্রিয় সখী। তো আমরা দুইজন মিলে তো ভগবানকে দর্শন করেছি। আর ভগবানের কাছে যাওয়া মানে তো এমনিতেই অনেক আনন্দ, আর সাথে শান্তি তো বটেই। আর সন্ধ্যা আরতিতে তো আমরা অনেক অনেক আনন্দ করেছি সবাই মিলে। আর সবশেষে আমরা পেয়ে গেছিলাম ভগবানের প্রসাদ। তো এখন সবাই বলো রাধে রাধে।